হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন। সিলেটি কিচেনে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য সবাইকে জানাই welcome. আজকে তৈরি করে দেখাবো গ্রিল চিকেনের রেসিপি। বাসায় থাকা মশলা দিয়ে কিভাবে গ্রিল চিকেন তৈরি করে নেবেন সেই রেসিপি শেয়ার করব। খুবই সহজভাবে এই গ্রিল চিকেনটা তৈরি করে নিতে পারবেন। পুরো ভিডিওটি দেখার অনুরোধ রইল। আর আমি গ্রিল চিকেনের সসটাও এই ভিডিওতে দেখিয়ে দিব সবার শেষে, তো প্লিজ পুরো ভিডিওটি দেখে নিও। তো গ্রিল চিকেন বানানোর জন্য আমি এখানে এক কেজি পরিমাণ চিকেন নিয়ে নিলাম। আর চিকেনটাকে আমি আগে থেকেই ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। আর টিস্যু দিয়ে চিকেনের গায়ে থেকে কিছুটা পানি মুছে দিয়েছি। এতে করে কিন্তু চিকেনটা গ্রিল করার সময় পানি ছাড়বে না, এজন্য চিকেনটাকে এভাবে মুছে দিতে হবে। আর চিকেনের গায়ে আমি কিছুটা এভাবে চিরেও দিয়েছি, এতে করে মশলা খুবই সুন্দরভাবে প্রবেশ করবে। তো এখন আমি এখানে মশলা বানিয়ে নিয়েছিলাম, আর এই মশলা বানানোর ক্লিপটা নিতে ভুলে গিয়েছি, প্লিজ আপনারা ক্ষমার দৃষ্টিতে দেখবেন। তো গ্রিল চিকেন বানানোতে আমরা যেই সব মশলা ইউজ করি, আমি এখানে ইউজ করেছি। এখানে আমি এক টেবিল চামচ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ হলুদের গুঁড়া, তারপর এক টেবিল চামচ করে দিয়েছি আদা রসুনের পেস্ট, আর দিয়েছি সয়া সস দুই টেবিল চামচ, দিয়েছি স্বাদ মতো লবণ, আর দিয়েছি লেবুর রস এক টেবিল চামচ, দিয়েছি হাফ কাপ টক দই। তো টক দই আর লেবুর রসটা দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু গ্রিল চিকেনের স্বাদটা ভালো আসে। আর এখানে আমি একটু আচার ব্যবহার করেছিলাম মশলাটাতে মাখানোর সময়, এতে করে কিন্তু হোটেলের মতো একটা টেস্ট পাওয়া যায়। যদি হোটেলের মতো টেস্ট পেতে চান তাহলে অবশ্যই এখানে আচার ব্যবহার করবেন। তো আমি এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দিব কিছুক্ষণ, তিরিশ মিনিটের মতো আমি এই মাংসটাকে ম্যারিনেট করে রেখে দিব। তো মাংসটা ম্যারিনেট হতে থাক, এদিকে আমি কয়েকটা রুটি বেলে নিয়েছি, তো রুটিটা আমি তাও দিয়ে দিব। তো গ্রিল চিকেনের সাথে কিন্তু রুটি খেতে খুবই ভালো লাগে। আপনারা কারা কারা গ্রিল চিকেনের সাথে রুটি খেতে পছন্দ করেন প্লিজ কমেন্ট করে জানাবেন। প্লিজ সুন্দর সুন্দর কমেন্টস করবেন, আপনাদের সুন্দর সুন্দর কমেন্টসে আমাকে পরবর্তী ভিডিও বানাতে অনেক বেশি উৎসাহিত করে। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অলে প্রেস করে রাখবেন, এতে করে আমি নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথেই নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আর কয়েকদিন ধরে আমি খুবই অসুস্থ থাকার কারণে ভিডিও আপলোড করতে পারিনি।
প্লিজ আমার প্রিয় আপু এবং ভাইয়াদের উদ্দেশ্যে বলছি, আমার আজকের এই ভিডিওটি আপনারা ফুল ওয়াচ করে দিবেন। আমি কিন্তু সবার ভিডিও ফুল ওয়াচ করে দেই। এই ইউটিউব জার্নিতে কিন্তু আমরা একে অপরের যদি সাপোর্ট না করি তাহলে কখনোই এগিয়ে যেতে পারবো না। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো আপনাদের সাথে কথা বলতে বলতে আমি এদিকে রুটিটাও তাও দিয়ে দিচ্ছি। আর এখানে আমি রুটিটাতে অল্প কিছুটা তেল ইউজ করব। তো রুটিটা ভেজে নেওয়ার পর আমি গ্রিল চিকেনটা বানিয়ে নিব। আর এই গ্রিল চিকেনটা বাসায় তৈরি করে খেলে খুবই সুস্বাদু হয়। আপনারা একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন। অনেকেই অনেকভাবে এই গ্রিল চিকেনটা তৈরি করে থাকে। আর আজকে আমি আপনাদের সাথে খুবই সহজভাবে এই গ্রিল চিকেনের রেসিপিটা শেয়ার করলাম। এখন একে একে আমি সবগুলো রুটি বানিয়ে নিয়েছি। আর এখন চিকেনটা আমি ম্যারিনেট করে যে রেখেছিলাম ওই চিকেন থেকে আমি এখন মশলাটা ছাড়িয়ে নিব। মশলাটা আমি মুছে মুছে রেখে দিচ্ছি। ওই মশলাটা দিয়ে কিন্তু আমি একটা সস বানিয়ে নিব। এটা ভিডিও শেষে আপনাদেরকে দেখিয়ে দিব। তো মশলাটা মুছে রেখে দিয়ে আমি এখন চিকেনটা ভাজার জন্য চলে যাব চুলায়। তো চিকেনটা ভাজার জন্য আমি দিয়ে দিলাম কড়াইতে এক কাপ পরিমাণ তেল। দিয়ে তেলটা গরম হয়ে গেলে চিকেনটা দিয়ে দিব। তো চিকেনটা দিয়ে হালকা একটু নেড়ে চেড়ে চারো সাইড ভালো করে একটু ভেজে নেবেন। এতে করে চিকেনের শেপটা খুবই সুন্দর আসে। এখন চিকেনটাকে কিছুক্ষণ সময় নিয়ে এক পাশ অপাশ করে ভেজে নিব। এক পাশ হয়ে গেলে আরেক পাশ আমি ভেজে নিব। আর চুলার আঁচটা মিডিয়ামে রেখে দিব। এতে করে কিন্তু চিকেনের ভিতরটাও কুক হয়ে যাবে খুবই সুন্দরভাবে, আর উপরটাও দেখতে খুবই ভালো লাগবে। তো এভাবে করে আমি চিকেনটাকে ভেজে নিব। আর উপর থেকে চিকেনের গায়ে কিছুটা তেল এভাবে আমি ছিটিয়ে দিব। এতে করে চিকেনের ভিতরটাও খুবই ভালোভাবে কুক হবে। তো এইভাবে তৈরি করে নিন খুবই সহজভাবে গ্রিল চিকেন বাসায়। বাইরে থেকে গ্রিল চিকেনটা কিনে না খেয়ে যদি এভাবে বাসায় তৈরি করে নেন তাহলে খেতে খুবই সুস্বাদু হয় আর বাচ্চারাও এটা খুবই পছন্দ করে। তো এখন চিকেনটাকে ভেজে নিয়েছি আর দেখুন চিকেনের কালারটা কতটা সুন্দর এসেছে। আর এভাবে কিন্তু ভাজতে ভাজতে একটা সময় চিকেনের কালারটা চেঞ্জ হয়ে যাবে। তো এই পর্যায়ে বুঝে নেবেন যে গ্রিল চিকেনটা তৈরি করা হয়ে গিয়েছে। তো চিকেনটা আমি নামিয়ে নিয়েছি। আর এখন আমি আগে যে মশলাটা রেখেছিলাম ওই মশলা দিয়ে আমি একটা সস তৈরি করে নিব। এর জন্য দিয়ে দিলাম কিছুটা পরিমাণ তেল, দিয়ে ওই মশলাটা দিয়ে দিলাম। দিয়ে মশলাটাকে কিছুক্ষণ ভেজে নিব। নিয়ে আমি এর মধ্যে সস দিয়ে দিব, টমেটো সস হাফ কাপ পরিমাণ দিয়ে আমি ভালো করে নেড়ে ছেড়ে কিছুক্ষণ এভাবে ভেজে নিব। নেওয়ার পর রেডি হয়ে যাবে আমাদের চিকেন সস। আমার যারা নতুন বন্ধু আছেন বা আমার চ্যানেলে নতুন ভিজিট করেছেন, প্লিজ স্পাম কমেন্ট করবেন না, এতে করে সাব কেটে নিবে আপনারা আমার দুজনের। অনেকেই আছেন স্পাম কমেন্ট করার কারণে আমার অনেকটাই সাব কেটে নিয়েছে। এত কষ্ট করে ভিডিও বানানোর পর যদি সাব কেটে নেয় তাহলে কিন্তু অনেকটাই কষ্ট লাগে। তো প্লিজ আপনারা এভাবে স্পাম কমেন্ট করবেন না, ভিডিও রিলেটেড কমেন্ট করবেন। এতে করে আমি বুঝে নিব আপনি আমার নতুন বন্ধু, আমি আপনার পরিবারে চলে যাব। তো আশা করি সবাই বুঝতে পারছেন। তো দেখুন সসটা রেডি হয়ে গিয়েছে, আর এখন আমি পরিবেশন করে দেখিয়ে দিলাম। দেখুন চিকেনের কালারটা কতটা সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু মাশাআল্লাহ খুবই সুস্বাদু ছিল। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।